জনাব আলী সালমগীর আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আজকে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে এর আগে আমরা দেখেছিলাম সারা দেশে একটা বিশেষ গোষ্ঠী এরকম বলার চেষ্টা করছেন যে ডক্টর ইউনুসের সরকারকে পাঁচ বছর থাকা উচিত কেউ বলছেন যে এটাকে না হাসিনা নির্বাচনের মাধ্যমে যতদিন থাকতেন ততদিন থাকা উচিত মানে দুই পর্যন্ত এটা বিভিন্ন জন বলা বলি করত কিন্তু আজকে দেখলাম আমাদের একজন উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা মিস্টার জাহাঙ্গীর আলম উনি বলছেন যে উনি নাকি উনি ওনার বক্তব্যটা এরকম যে কেউ কেউ বলছেন যে সরকার পাঁচ বছর থাকুক মানুষ বলতেছে যে আপনারা আরো পাঁচ বছর থাকেন একজন উপদেষ্টা যখন এই ধরনের কথা বলেন সেই বিষয়টাকে আপনি কিভাবে মানে বিশ্লেষণ করতে চান আপনি যে প্রশ্ন করলেন আমি স্বরাষ্ট্র উপদেষ্টার যে বক্তব্য সেটা ইতিমধ্যে পত্রিকায় দেখেছি উনি সিলেটে গিয়েছিলেন উনাকে লালগালিচা সংবর্ধনা দেওয়ার চেষ্টা করা হয়েছিল উনি সেটা নেন নাই উনি খুব সাধুতা দেখিয়েছেন এটা এটা আমরা এই সব তথাকথিত চিষ্টাচার থেকে তারা বেরোয় আসছেন যে এই সংবাদ এবং এটা প্রশংসা করছে সোশ্যাল অনেকে কিন্তু উনি আবার যেটা বললেন যে পাঁচ বছর আমাদেরকে জনগণে চাচ্ছে তো একটা নির্লজ্জতা নির্লজ্জতা এই জন্যই যে চাইলে জনগণ তারা বলবে আপনি কেন বলতে যাবেন এই সরকারকে মানে জনগণ আর পাঁচ বছর চায় আপনার তো দরকার না এটা বলার আপনার এটা বলার দরকার হচ্ছে যে আপনি আসলে চাচ্ছেন থাকতে আপনাদেরকে নির্বাচনের জন্য যত শিগগির নির্বাচনের জন্য বিভিন্ন মহল থেকে দাবি উঠছে এই জন্যই দাবি উঠছে যে আপনারা সরকারটা চালিয়ে নিতে পারছেন না এখানে মফ সংস্কৃতি এমন ভাবে বিস্তার হয়েছে যেটা আপনাদের কোনো নিয়ন্ত্রণে নাই আইন শৃঙ্খলা আপনাদের হাতে নাই আপনারা আইন আইন শৃঙ্খলা আপনাদের দমন করার কথা আপনারা বিএনপি জামাত সহ নানা লোকজন যেভাবে চাঁদাবাজি করছে আপনারা সেই চাঁদাবাজির খবরটা শুধু দিচ্ছেন এবং জনগণের মধ্যে এই দিচ্ছেন যে দেখো বিএনপি কত খারাপ এরা যদি ক্ষমতায় আসে তাহলে কি করবে এবং এটা সত্য যদি এই পরিস্থিতিতে হয় বিএনপি চরিত্র যদি এটা হয় তাহলে জনগণের এই ভাবনাটা কিন্তু অমূলক নয় কিন্তু পাশাপাশি এটাও তো দেখতে হবে বিএনপি শীর্ষ নেতৃত্ব এটা নিয়ে ক্ষুব্ধ তারা তাদের যথাযথভাবে তাদেরকে আহ বহিষ্কার করছে সতর্ক করছে কিন্তু আপনি যখন সুযোগটা দিয়ে দেবেন তখন ভেড়া তো আপনার ইয়ে হয়ে যাবে মানে বাঘ হয়ে দেখা দেবে এই ভেড়াগুলো এখন বাঘ হয়ে দেখা দিচ্ছে কেন কারণ কারণ মাঠে ইয়ে নাই কোনো সরকারি বাহিনীর কোন সরকারের পুলিশ বাহিনী বলেন অন্য বাহিনীর বলেন কোনো তৎপরতা নাই তারা বিএনপিকে ওয়াকবাদ দিয়ে রেখেছে তো বিএনপিকে ওয়াকবাদ দিয়েছে বিএনপির বদনাম হচ্ছে এবং সরকার আছে ডক্টর ইউনুস তো এই পরিস্থিতিতে মানুষ তো চায় যে একটা নির্বাচিত সরকার আসুক এবং এই যে বাটা এবং কেএফসি সহ যেগুলোকে ইসরায়েলি পণ্য বলে একটা মিথ্যা বাগান্ডা করে আপনার আক্রমণ করা হলো বিভিন্ন শহরে এবং উনি পদ ওইটা দেখতে গিয়েছিলেন সিলেটে সিলেট থেকে তো বেশি আক্রান্ত হলো দশটা বা সতেরোটার মতো আউটলেট ওইখানে ভাঙচুর করা হয়েছে তো এখানে উনি গিয়ে এটা বলতে পারছেন না যে কেন এরা এরা তারা তারা পূর্ব প্রস্তুতি কেন নিল না তারা কেন দমন করতে পারলো না যখন পুলিশের পাশাপাশি আর্মিরাও মাঠে আছে এরকম একটা ব্যর্থ সময় এরকম একটা ব্যর্থ ব্যর্থতার মাথায় নিয়ে উনি যখন আমার বলেন যে আমাদেরকে পাঁচ বছরের জন্য চায় তাহলে ওনার আসলে হুঁশ জ্ঞানে নাই আমি বলবো যে হুঁশ জ্ঞানে থাকলে এটা বলতে পারেন না তো এই এই জায়গায় তাহলে আমি মনে করি এই জন্যই বলছি যে এটা একটা ওনাদের উচিত যে যে অবিলম্বে একেবারে একটা রোডম্যাপ দিয়ে নির্বাচনের মানুষকে ইমপ্রেশন ইম্প্রেশন দেওয়া ওনারা কোনদিন যাবেন তাহলে কিন্তু সবকিছুই একটা স্থিতিশীলতা আসে আমি মনে করি এবং তারা সেটা করবেন বলে আমি ধারণা করি আমি আপনারও একটা বক্তব্য দেখেছিলাম কোথায় জানি এটা আজকে আমি যখন কথা বলছি আরকি তাই যমুনা টিভিতে আপনার এটা টক তো আমাকে এই প্রশ্ন করা হলো আপনার ইয়ে নিয়েই আহ প্রশ্ন নিয়েই যে ডক্টর ইউনুস থেকে পাঁচ বছর থেকে যেটা আছেন আপনার সন্দেহ হয় তো আমাকে আমি আমি তো বলতে পারি না যে আসলে সন্দেহ অমূলক নয় কারণ ওনারা তো বলছেন না ওনারা তো করছেন না ওনারা এত কথা বলতে বলতে পারেন পারেন কিন্তু এটা না এবং উনি নিজে বলছেন না আবার ওনার সভাসদ একজনে বলছেন যে আমাদেরকে পাঁচ বছরের জন্য চায় এবং ওনাদের যে কিংস পার্টি আছে সেই কিংস পার্টির লোকজন আবার রাস্তায় এগুলো প্রচার করছে তো সবকিছু দিয়ে একটা ইমপ্রেশন তো আছে যে ওনারা আসলে আরো ক্ষমতা দীর্ঘায়িত করতে চায় সবচেয়ে বড় যে খেলাটা হচ্ছে আপনি এখানে খেয়াল করেন আমি আমি এটা নিয়ে আমার আমার ফেসবুকেও লিখেছি এই খেলাটা হচ্ছে যে জনগণের কাছে একটা বার্তা দেওয়া দেখো ডক্টর ইউনোস ছাড়া তোমার কিন্তু কোনো উপায় নাই কেন উপায় নাই আমি আপনাকে হিসাব দিচ্ছি আওয়ামী লীগ পলাতক ওরা ওদের আগামী পাঁচ বছর ওরা মাঠে আসতে পারবে এটা কেউ বিশ্বাস করে না সরকার যেমন ওদেরকে আসতে দেবে না তেমনি তাদের মাঠেও তাদের অনেক শত্রু আছে তাদেরকে উঠতে দিলে তাদের মামলা মামলায় জর্জরিত করবে এবং অনেকগুলো কারণও আছে তাদেরকে সেটা করা তারা যে সত্তর বছর বা পনেরো বছর চোদ্দ বছর যেটাই বলি তারা যেগুলো করছে জনগণের স্মৃতিতে এগুলো এখনো দাগ লেগে আছে এত সহজ নাতে তাদেরকে একটু মুছে জামাই আদরে আবার গ্রহণ করবে তো তারা এখন আউট অফ সিন এরপরে সবচেয়ে বড় যে রাজনৈতিক দল ক্ষমতার অংশীদার বা ইয়ে দাবিদার তারা হচ্ছে বিএনপি দীর্ঘ সংগ্রাম করে এসছে তাদের যে জনপ্রিয়তা মাঠ পর্যায়ে আছে তো এই খালি ফিল্ডে এখন ভোট ভোট যদি হয় তাহলে বিএনপি ক্ষমতা আসবে এটা সবাই ধারণা করে কিন্তু বিএনপি যেভাবে বদনাম হচ্ছে যেভাবে তাদের লোকগুলো চাঁদাবাজির সুযোগ দিচ্ছে এই প্রশাসন তাতে করে তাদের তাদের ইমেজ নষ্ট হয়ে যাচ্ছে মানুষ বলছে যে এদেরকে ক্ষমতায়নি কি লাভ আর তারপর আসছে জামাতের প্রসঙ্গ জামাতের ভোট ব্যাংক কি আছে সেটা সবাই জানে ওদের তো টেন এর উপরে জিন্দিগি তো তারা কোনো ভোট পায় নাই দ্বিতীয়ত স্বাধীনতা যুদ্ধের প্রসঙ্গে তাদের যে ভূমিকা যুদ্ধ অপরাধের যে তাদের সম্পৃক্ততা সেই জন্য তারা রাজনৈতিক ভাবে যে ভুল করেছিল এটা ভুল স্বীকার করে না তো ভুল স্বীকার না করে একাত্তর উপস্থে তাদেরকে সাধারণ মানুষ গ্রহণ করবে না আমিও যদি ভোট দিতে চাই আমারও তো মাথায় ধরবে যে আপনারা কেন আপনার আমি স্বীকার করছি যে আমাদের অনেক সৎ নেতা আছে অনেক অনেক ভালো ভালো নেতা আছে তাদের সততা নিয়ে আমার কোনো সন্দেহ নাই কিন্তু রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে তো যদি আপনি এটা তো ভোট রাজনৈতিক কি হয় তাই না এটা তো স্বতন্ত্র ইলেকশন না সেই জায়গায় যদি আপনি যদি স্বাধীনতার যুদ্ধকে অস্বীকার করেন স্বাধীনতার নতুন নতুন বয়ান তৈরি করেন আপনারা আপনাদের পাপ দূরের কথা পাপের মতন ইয়ে মানে তত্ত্ব জাহির করেন তাহলে তাদেরকেও সেভাবে গণ জনগণ নিচ্ছে না তারপর আসছে আপনার এনসিপি যেটা কিংস পার্টি বলে পরিচিত হচ্ছে বা ডক্টর আহ আশীর্বাদ আছে তাদের তো তৃণমূল পর্যায়ে কোনো সংগঠনই নাই নাই তারা এখনো পায় তো এরকম একটা দল যদি ডক্টর ক্ষমতায় আরো বছরও থাকেন তারপরও ক্ষমতা আসতে পারবে কিনা সন্দেহ আছে যদি না বিরাট কোন বিপ্লব না ঘটে যায় তো তার মানে কি আমাদের সামনে কিন্তু আর চয়েস খুব বেশি নাই আর একটা চয়েস হচ্ছে যে সম্মিলিত ভাবে ইসলামিক দলগুলো যদি ইলেকশন করে তাদের জনপ্রিয়তার কথা আসবে তখন হেফাজত সহ অন্যান্যদের যদিও হেফাজত কোন রাজনৈতিক দল না তারপরে তো তাদের বৃহত্তর সমর্থন আছে তো এই সমর্থক গোষ্ঠীর কিন্তু ইমেজটা কি আপনি দেখেন গত আট মাস ধরে এদেরকে পাবলিক কিন্তু জঙ্গি কার্যক্রমের সাথে মনামনে করে এরা জঙ্গিপনাতে জড়িত আছে আমি আপনি কেউ বলতে পারবো না কিন্তু মানুষ মনে করে যে এরা জঙ্গি মানে যে ইয়ে তা না তার আনরুলি এখানে শব্দটা হবে আনরুলি তারা মানুষ কি পড়বে কপালে টিপ দিল কেন শাড়ি পরে নাই কেন শাড়ি পরছে ইয়ে পরে নাই কেন আপনার কি বলে আঁচল ঠিক ছিল না কেন হাবি জাবি চিন্তাতে যারা আছে তো এদেরকে কে ভোট দেবে এদেরকে এদের তো একটা আতঙ্কগ্রস্ত অবস্থায় আছে এদের যে এই শেখ হাসিনার আমলে এরা নিঃসন্দেহে এরা এরা স্পেস পায় নাই এখন একটা বড় সুযোগ ছিল স্পেস নেওয়ার কিন্তু তারা যে তত্ত্বগুলো তৈরি করছে তাতে তো একটা আতঙ্ক তৈরি করছে আপনি আমি আবার দুশ্চিন্তা পড়তে পারি যে এই তুই দাঁড়িয়ে রাখিস নাই কেন হ্যাঁ এই এই তত্ত্ব নিয়ে যে আসবে না তারা তারা কে বলবে তো এই এই প্রেক্ষিতে তাহলে আমাদের বিকল্প কি বিকল্প কেউ নাই তখন বলবে যে ইউনুসেই তো ভালো ইউনুস আরো পাঁচ বছর থাকুক তাই না মানে আপনি বলতে চাচ্ছেন এখন যে একটা রাজনৈতিক অনাস্থা বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলির প্রতি সাধারণ মানুষের মধ্যে এটা খুবই ইন্টেনশনালি তৈরি করা হচ্ছে ক্রিয়েট করা হচ্ছে যে মানুষকে রাজনৈতিক দলগুলির প্রতি এক ধরনের মানে আপনার নেতিবাচক মনোভাব মানুষের মধ্যে তৈরি করে অরাজনৈতিক শক্তি হিসেবে মানে বিকল্পহীন ভাবে ইউনুসকে আবির্ভূত করার চেষ্টা করা হচ্ছে আপনি তাই বলতে যাচ্ছেন আপনার ঘটনার প্রেক্ষিতে তো আপনাকে তাই বলতে হবে কারণ আপনি কেন বিএনপির আনরুলি কার্যক্রমের কোনো প্রতিকার নেন না আপনি কেন তাদেরকে চাঁদাবাজিতে সুযোগ দিচ্ছেন তারা ঘাটে তারা আওয়ামী লীগের যে দুর্বৃত্তরা ছিল তাদের স্থান দখল করে নিয়েছে তাদেরকে প্রটেকশন দিচ্ছে পুলিশ তারা ওসি ওসি তাদের কথা উঠে বসে বা অন্যান্য রাজনৈতিক দলেরও এখানে অংশীদারিত্ব আছে তারাও তাদের কথায় উঠে বসে প্রশাসন আপনার আপনি তাদের ইমেজ নষ্ট করছেন হ্যাঁ প্রশাসন তো এটা দেখছে তাই তারা কেন দেখছে না এই দিক থেকে আপনি যদি বলেন যে এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র শব্দটা বলবো না একটা পরিকল্পিত উদ্যোগ যে এদেরকে ডিফেন্ড করা বা লুকডাউন করা জনগণের কাছে হতে পারে তাতে করে তো আপনি ছাড়া কেউ নাই তখন